মানে কি লেখা হয়েছে অপমৃত্যু মামলা ফাইলে লেখা উপরে ভিতরে কিন্তু অপমৃত্যু মামলা লেখা নেই একজন মানুষ বাড়িতে মারা গেছে আমরা হসপিটাল জানলাম এটা অপমৃত্যু মামলা হবে কেন অপমৃত্যু মামলা তো হয় অপমৃত্যু হয় কোথায় বাড়িতে পড়ে গাড়ি চাপা পড়লে সাপে কামড় দিলে এগুলো অপমৃত্যু আমার ছেলে ঘরে মারা গেছে অপমৃত্যু হবে কেন সঙ্গত কারণ এই ঘরে যারা মারা যায় আমার বাড়ি চাকরানি মারা গেলে আমি দায়ী হব স্বামী মারা গেলে স্ত্রী দায়ী হবে স্ত্রী মারা গেলে স্বামী দায়ী হবে এক্ষেত্রে কেন স্ত্রী বা স্ত্রীর পরিবার দায়ী হচ্ছে না আমার ছেলের বউ কেন লাশ দেখতে গেল না আমার ছেলের মা ছেলের শ্বশুর শাশুড়ি কেন আমার সঙ্গে আমার সন্তানের লাশের সঙ্গে গেল না আমার মেয়েকে নিয়ে আমার বউকে নিয়ে আমি স্বামীরাকে ফোন করেছি পরের দিন স্বামীরার বাবা বলছে আসতে পারবে না লাশটি আমরা রওনা হওয়ার পরে আমার ভাই কুমকুম সিলেট আবেহাত সিলেট সভাসা ভবনে আছে আপনারা সাক্ষাৎকার নিতে পারেন গিয়ে বলেছে আনতে গিয়েছিল স্বামীরাকে দিদির ঘরে পেয়েছে গিয়ে তাকে পিঙ্ক কালারের সালোয়ার কামিজ লিপস্টিক গোলাপ দেওয়া রাতের বিকেলে আমরা যখন রওনা হয় তখন সে কোনো কথা বলে নাই তার বাবা বলছে সে যাবে না সামনের দিকে যেও না যাও তুমি সরো এগুলো কি সম্ভব এগুলো কি সঙ্গত সে যদি তারা বেঁচে দিতে পারতো একটা আইন বলে চোর যখন চুরি করে একটা কিছু রেখে যায় প্রমাণ এরাও তাই করেছে তারা মেরেছে তারা যদি গাড়িতে তুলে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলতো দুনিয়ার মানুষ বিশ্বাস করতো আমিও বিশ্বাস করতাম একটা রাজপুত্র একটা রাজা মানুষ একটা সাউচি ছেলে একটা উৎকর্ষ একটা তরুণ ছেলে সে মরলে এভাবে আত্মহত্যা করবে না সে কি চোর ছিল মেয়েরা আত্মহত্যা করে শাড়ি পেয়েছে মেয়েরা আত্মহত্যা করে ভূমের ওষুধ আমি জার্নালে পড়েছি ছেলেরা বীরের মতো আত্মহত্যা করে যদি আত্মহত্যা করে ভূমের ওষুধ খেয়ে শাড়ি পেয়েছে দড়ি দিয়ে ঘরে মরে না আর সালমান সাহেব না কেন তখন সে বলেছিল সাংবাদিককে যে আমি সবে মাত্র বিয়ে করেছি আমার জীবনটা রঙিন আমি ছবি করছি অনেক মানুষের রঙিন আমাকে বলেছিল আগের দিন আমার সিলেট যাবার পাশে ছিল আমি বলছি এই বল চল না দুই দিন ছুটি বাদ দিয়ে একটু ঘুমাই রেস্ট নিয়ে আয় আম্মা তো আম্মা আমার শোনা আম্মা বড় হও তুমি এত মানুষের লোক নেই আমার কাছে অত মানুষের কাছে নিয়ে আমরা ছবিগুলো শেষ করে নেই বিদেশে চলে যাবো তোমাকে নিয়ে আমার মরারের সময় নেই আম্মা আর পরের দিন ভোরবেলা আমার ছেলে লাশ আমি পাই এটাকে মেনে নিতে হবে আমার ছেলে মারা গেছে এই লেখাটা সামিরা আমি সেদিন দেখেছি একটা লেখা সামিরা বাংলা হাতের লেখা করা হোক আমার ছেলের হাত আছে অনেকটা এটা লেখা আপনি একটা মানুষ আজকে নিজেরাই যেতে দিয়ে দেখেন একটা মানুষ মারা যেতে চাইলে অনেক দিন থেকে তার মাথাটা খারাপ থাকে সে বিরক্ত থাকে আমার সে তো বিরক্ত ছিল না তারপরে লিখতে গেলে শুধু লেখা আমার অন্য আমার ব্যক্তির জন্য কেউ দায়ী নয় কতটুকু লেখাও সম্ভব হয় না এখানে আমি অমুকের পুত্র অমুক আমার বাড়ি তার বাড়ি তো ছিল স্কাটনে এগারো বাই ভি ওয়ান ফোর্টি সিক্স হবে কেন গ্রিন তো আমার বাড়ি আমার বাড়ির অ্যাড্রেস হবে কেন এখানে ভাগ আছে এখানে ভুল আছে এখানে উদ্দেশ্য করে দিতে বানানো এগুলো আমি ভেঙে ভেঙে বলছি জানি না আপনাদের কেন এত কথা বলছি আমি ওই ঠিকানা লেখা কিন্তু নিচে আজকে অথবা অন্য যে কোনো দিন মারা গেলে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় তো আজকে লিখে আজকেই পড়ে গেল আরেকটা কথা যদি মরাই গেছে আমি ঘরে ঢুকলাম তখন সামিরাকে নাকি কোনো আমার ছেলের বউকে পাইনি তো ঘরে ঘরে আগুন ছিল তেল ছিল একটা মেয়ে পার্লারের পাশের পার্লারে রুবির পার্লারে এরা সবাই সম্পৃক্ত তেল দিচ্ছে আমি বললাম এই তেল দিচ্ছ ঘরে ঢুকেই দেখলাম কতগুলো ছবি কেবল কন্টিনিউটি ছবি তার ড্রেস রাখা পরে দিয়ে শুটিং এর কাপড় যে প্রস্তুত ছিল শুটিং এর জন্য দুইটা প্লেটের মধ্যে সর্ষের তেল রাখা সেই তেলগুলো

তখন আমি খুব পরিচিত রাজনীতিতে আমি চিৎকার করে বলছিলাম আমি নীলা চৌধুরী বলছি আমার ছেলে পড়ে যাচ্ছে ডাক্তার কে কোথায় আছেন জলদি আসেন কেউ আসে না একটা লোক নিয়ে যে বললো উনি তো ওর এখানে দেখা যাবে না ওনাকে নিয়ে আপনারা ঢাকা মেডিকেলে যান হাউ ডু হি দেন নো যে কিভাবে জানে তারা যে আমার ছেলের কিছু হয়েছে মারা গেছে মেডিকেলে নিতে হবে আগে ডাক্তার বডিটা দেখবে না চেক করবে না কেউ আসলো না কেন এটা আগে থেকে থামিয়ে দেওয়া হয়েছে বলল বাইরে অ্যাম্বুলেন্স রাখা আছে আপনি ওকে নিয়ে যান অ্যাম্বুলেন্সে নিয়ে গেলাম মেডিকেলে অ্যাম্বুলেন্স পয়সা নিল না ফেরত চলে গেল অ্যাম্বুলেন্স পয়সা নিবে না লাশ নিলে পয়সা নেয় না এগুলো পরে মনে হয়েছে আমার আমি যখন ঢুকলাম ওকে নিয়ে স্ট্রেচারে তারা ট্রেনে নিল কোন ডাক্তার আসে না আবার আমি ভিতরে গেলাম ভিতরে গিয়ে টেনে একজন ডাক্তারকে তুলে আনছি সে হাত দেয় না অনেক কষ্টে একটু বুকের কাছে স্ট্রেচারটা নিয়ে আমরা চলে আমার ছেলের হাত ডাকো আমার ছেলে ভিড় হয়ে গেছে পড়ে যাবে বলে উনি তো অনেকক্ষণ আগে চলে গেছেন আমি থাপ্পড় মেরেছিলাম আমরা কেন চলে গেছে কোথায় চলে গেছে তো তখন আমি টান দিয়েছিলাম চলো আমি ভাই সিএমএচে যাবো আমার ছেলেকে ওখানে চেকআপ করাবো না চেকআপ করতে পারছে না বলে না আপনি তো নিতে পারবেন না এখানে উনি মারা গেছেন আপনি এখানে ম্যাজিস্ট্রেটের রিপোর্ট লাগবে ম্যাজিস্ট্রেটের ছাড়া দেওয়া যাবে না আমি তো হতকম হয়ে গেলাম আমার ছেলে চলে গেল স্বামীরা কে আনতে আমার স্বামী চলে গেলেন ম্যাজিস্ট্রেটের পারমিশন আনতে আমি কিছু জানি না আমি দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ কেউ কিছু করে না ওরা ট্রলিটা টেনে ঢাকা মেডিকেলের মাঝখানে একটা গলির মতো জায়গায় এনে রাখলো আমি কতবার বেউ শুনেছি আমি জানি না পড়ে যাচ্ছি আর উঠছি আর কানছি আর বলছি একটা কাপড় দাও সালমান শাহকে ঢাকবো একটু শরীরটা দেখা যাচ্ছে ডেকে রাখি আমার বাচ্চা ঠান্ডা লাগছে আমি তো জানি না মনে গেছে আমি বিশ্বাস করিনি মনে গেছে সে মনে নাই আমি তিন চারবার ট্রলির নিচে পড়ে গেছি উঠে আমার মনে হয়েছে আমার ছেলে কি পেশাব পায়খানা করেছে আমি হাত ঢুকিয়েছি রাস্তা দেখেছি কিছু কোনো ময়লা ছিল না ওরা কয়েকবার গোসল করিয়েছে বিচা কাপড়ে ডুবিয়ে রেখেছে গায়ে তেল দিয়েছে ফিঙ্গারপ্রিন্ট নষ্ট করেছে পেশাবের রাস্তা দেখেছি আমি পেশাব করলো কিনা সেখানে ঢাক ঢুকিয়ে আমি অবাক হয়ে গেছি প্যান্টির মধ্যে ট্যাগ লাগানো ছিল একটা প্রিন্টেড নতুন প্যান্টি পরানো তার স্টক থেকে খুলে প্যান্টির মধ্যে ট্যাগ লাগানো ছিল এবং হাফ নীল একটা এবং নতুন একটা গেঞ্জি পরানো ছিল হাতে দেড় লক্ষ টাকার গয়না এর গড়ি ছিল ব্রেসলেট ছিল এই যে এই চেনটা তার গলায় ছিল সেই দিন থেকে আমার গলায় আমার স্বামী পরিয়ে দিয়েছে এটা এখানেই থাকবে এগুলো কথা কি মিথ্যা এগুলো কথা কি অসত্য তারপরে আমাকে টেনে হঠাৎ আমি ওখানে কাঁদতে থাকলাম ফিট হয়ে থাকলাম আমার ছেলেকে নিয়ে ঘন্টা পর ঘন্টা বসে রইলাম বারোটায় গিয়ে একটায় গিয়েছিলাম তিনটার সময় দেখলাম বিশ বাইশ জন ছেলে কোথার থেকে বেরোয় আসলো এটা এদেরই লোক এসে এই বড় ট্রলিটা টেনে নিয়ে সে মর্গের কাছে নিয়ে আমাকে আর ওকে লক করে চলে গেল আবার তারাই জোর করে নিয়ে মর্গে ঢুকাই দিল আর তারাই আবার আত্মহত্যা লেখায় আসে পোস্টমর্টম করে ফেললো এগুলো সব বানোয়ার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের অনেক কষ্ট দিয়েছি পোস্টমর্টম রিপোর্টগুলো পূর্বপরিকল্পিতভাবে পূর্ব পরিকল্পিত হত্যার প্রস্তুত করা হয়েছে ফাঁসির আত্মহত্যা হলে মানুষের ঘাড়ের হাত ভেঙে যায় যাওয়ার কথা কিন্তু সালমান শাহের হার ঘাড়ের হার অক্ষত অবস্থায় ছিল নিয়ম অনুযায়ী পোস্টমর্টম করার যে নিয়ম একসাথে একসাথে করা হয় না এক্ষেত্রে তা করা হয়নি কেন তাহলে পূর্বের অবস্থা ও পূর্বের পরের অবস্থা বুঝা প্রমাণিত করা যেত এমনকি সালমান শাহ শরীরে কোন ক্ষত চিহ্ন ছিল না এখানে একটা দাগ ছিল ওই যে আপন নিবাসে তার শ্বশুর বাড়িতে প্রথম তাকে অ্যাটাক করেছিল তখন মেরে ফেলার চেষ্টা করেছিল পরে তার শ্বশুর সমঝোতা করে ওটাকে মিটমাট করে দিয়েছেন এটা মিটমাট করার কথা ছিল না মামলা করার কথা ছিল কেন তার শ্বশুর মিটমাট করেছিলেন যদি তিনি জড়িত ছিলেন না সেখানে তিনি সাংবাদিক সন্তানদেরকে তিনি সংবাদ দেন আমি নাকি রাজনীতি করতে করতে পাগল হয়ে গেছি নো আমি রাজনীতি করেছি ভালো মানুষের রাজনীতি এই দেশের মানুষের রাজনীতি আমি রাজনীতি করে বুদ্ধিদীপ্ত হয়েছি আমি পরিপক্ক হয়েছি আমি জ্ঞানী হয়েছি আমি বুঝতে শিখেছি মানুষ কি চায় কি করে অন্যায় ন্যায় বুঝতে শিখেছি আমি পাগল হয়ে যাইনি পাগল আপনি হয়ে গেছেন আপনি পাগল হয়ে আপনার ছেলে। মেয়ের জামাইকে হত্যা করিয়ে মেন জামাই বন্ধুকে দিয়ে আমি সাংবাদিকদের প্রশ্ন করতে চাই তোমাদের যদি তোমরা মারা যাও কেউ তোমাদের স্ত্রী যদি কেউ যদি তার তোমার বন্ধুকে বিয়ে করে এটা কি স্বাভাবিক বিয়ে হবে তোমার ছোট ভাইকে বিয়ে করে তাহলে কি স্বাভাবিক বিয়ে হবে এটা প্রেম এবং পূর্ব পরিকল্পিত আজিজ মহাবের সাথে যারা ষড়যন্ত্রে জড়িত হয় এরা এইভাবে যা অনেকের সাথে আমার দাওয়ানের সাথে আমার কাছে অনেক এভিডেন্স আছে দাওয়ানের সাথে তার সম্পর্ক ছিল এগুলো আমি বলি না যেহেতু ছেলের বউ ছিল আমার পারিবারিক সম্মান এর অনেক অনেকের সাথে ডন এর সাথে তার সম্পর্ক ছিল এগুলো বাচ্চাদের কাছে এখন ডকুমেন্ট আছে এরা বলতে পারে এবং এটাই মোটিভ এটা এটাই মোটিভ ব্যাখ্যা তাকে মেরে ফেলা সালমান সা জেনে গিয়েছিল এবং সেটার একটা রিপোর্ট এটা অন্তত একটা অথেন্টিক কি আছে এটা কেউ নাই পাবে এবং তারাই বাদ করবে যে তার চরিত্র সম্বন্ধে সালমান সা জেনে গিয়েছিল এবং তখন থেকে সে সামিরার অনেক চিঠি আমার কাছে আছে এগুলো দিয়া ছিল কারণ যে আমরা অনেক ডকুমেন্ট লিখেছিলাম আগে এগুলো পাইনি সামিরা এখানে বারবার লিখেছে জান আই লাভ ইউ আই লাভ ইউ তুমি আমি বিয়ে করেছি ভালোবেসে এগুলো কথা কি বলে বলে ভালোবেসে তোমার জন্য অপেক্ষা করি তুমি এখন আমার জন্য অপেক্ষা করো না তুমি চলে গেছো প্লিজ ফর গিভ ফর গিভ এন্ড হার এখানে কারেক্ট ফর গেট হার হার বলতে কি বুঝেছে সে তার বোনকে সন্দেহ করতো তার বান্ধবীকে সন্দেহ করতো তার অনেককে সন্দেহ করতো আমাকে সন্দেহ করতো আমার কাছে আমার ছেলে আসলে সে যা তা অশ্লীল মন্তব্য করতো এই কথা কি প্রমাণ করে না স্বামীর থেকে স্ত্রী স্ত্রীর থেকে স্বামী দূরে সরে গিয়েছিল সবাই অনেক বলেছে যে তুমি এখন পড়তে অভ্যস্ত হয়ে গেছো আমার থেকে দূরে থাকতে থাকতে তুমি আমার কাছে ফিরে আসো আমি চেষ্টা করব ভালো হতে আমি চেষ্টা করব এটা কি প্রমাণ করে না প্রেম ছিল না শেষের দিকে আমার ছেলেকে প্রেম ছিল না বলে আমার ছেলে সরে যেতে চেয়েছিল আমার কাছে একদিন কেঁদেছে মারা যাওয়ার প্রায় ছয় মাস আগে আব্বা আমি তোমাকে কি বলবো চলে যাচ্ছে নিচের থেকে গ্রেন রোডের বাসায় প্রায় তিন সিঁড়ি নিচের থেকে বলছে আমা কাউ কাঁদছে কেন তোমার শরীর খারাপ তোমার চোখে পানি কেন দেখো আম্মা আমার আমার বউটা ক্রস হয়ে গেছে আম্মা আমি বলছি ছি বউ সম্বন্ধে এগুলি বলে না বাচ্চা আমি তোমাদের নতুন সংসার অনেক কিছু হয় ওগুলো ঠিক হয়ে যাবে বলছে না আম্মা ও আর ঠিক হবে না তা আমি রাগ করে বলছি ছেড়ে দাও বলছে না আম্মা আমার ক্যারিয়ারের প্রশ্ন ওকে ছাড়তে হবে না আম্মা ও যে পথ ধরেছে ও চলে যাবে তাই তো হলো ও তো চলে গেল ও তো বিয়ে করতো আমি তো বিয়ে করতাম সে আমার সঙ্গে ছিল না আমার ছেলে তো ডিভোর্স করে নাই তাকে আমার ছেলে মরে গেল সে চলে গেল সে বিয়ে করলো সে কি আমার কাছে জিজ্ঞেস করেছিল আমার কাছে ইসলামিক নিয়ম মোতাবে সে তো আমার ছেলের বউ আজও আছে আমার ছেলে তো ছাড়ে নাই সে যে বিয়ে করলো আমার পারমিশন নিয়েছিল আইন তো তো সে এখানে আটকে যায় আমাকে তো তার পরিবার কিছু জিজ্ঞেস করেন নাই এই সকল প্রশ্নের উত্তর আপনারা বের করবেন আপনাদের কাছে আমি রেখে গেলাম যদি আমার জীবন্ত অবস্থায় ফিরে আসতে পারি আবার করতে পারি আমার আশা রইলো আমরা মামলাটা জিতবো জয়ী হব বিচারে কি হবে তা হবে জানি না আমার ছেলে আত্মহত্যা করে নাই বিশ্বের মানুষ জানবে মানুষ খুশি হবে যারা মনে গেছে তাদের আত্মার আত্মা ছিল আমি কামনা করি আর কোন বাচ্চা যেন করে এরকম কাজ না করে এখানে অনেকে আছে অনেকে বলে কালকে মহিনসিং আমাদের মিঠা একটা ছেলে উঁচু জুয়েল না প্রেসিডেন্ট সাহেবের এলাকা প্রেসিডেন্ট সাহেব আমাদের পুরনো রাজনৈতিক বন্ধু খুব ভালো মানুষ ওনার এলাকায় নেওয়ার জন্য অনেক তোর জোর আমাকে সালমান সার মা যাবে হেলিকপ্টার প্লেন কত কিছু সাজাচ্ছে ওদের কত কত উচ্ছ্বাস কিন্তু আমি যেতে পারবো না সময় কম আমি অসুস্থ ওই ছেলেটা বলছে কালকে আমাকে আম্মা আপনি যদি না আসেন আমি জানি না আমি কি করব আমি প্রশ্ন করলাম তুমি কি করবে মানে তুমি এতটাই ইমোশনাল হচ্ছ কেন তুমি কিছুই করবে না তুমি অপেক্ষা করবে আমি আগামীবার তোমাদের সঙ্গে যাব। তোমাদের ওখানে আমি যাব প্রেসিডেন্ট সাহেব থাকবে আমরা সবাই যাব বড় একটা অনুষ্ঠান করব। এই ধরনের অনেক পাগল বাচ্চা আছে এখনো সত্যি সত্যি সালমান শাহকে ভালোবাসে আমি মা মাহতো মরতে পারি না তারা বলেছে আমি চাইনি তারা বুঝতে পারে নাই তারা এতই ব্যাকুল ছিল যে সালমা একচল্লিশ জন মানুষ লেখা হয় জন ছয়টা মেয়ে নশী দিতে মারা গেছে সারা বিশ্বে একচল্লিশ জন মারা গেছে এটার কারণে গিনিস বুক অব রেকর্ডে তার নাম প্রপোজ করা হয়েছিল এবং এই আজিজ মহাম্মদ এই গ্রুপটাই এই নামটা সেখান থেকে সরাবার চেষ্টা করেছে গুগলে আপনারা সার্চ দিয়ে দেখবেন ওখানে কাউন্টিংটা পাবেন লন্ডনে আমি গেছি একজন সিএসপি অফিসার বয়স্ক উনি রেস্টুরেন্টে কাজ করতেন উনি এই ঘটনা শোনার পরে টাইতে ফার্স্ট লেগে মারা গেছেন তাকে দেখতে হয়েছে আমাকে